আসসালামু আলাইকুম। আপনি যদি অরিজিনাল বাদি ব্র্যান্ডের অল রেড সুপার নেগিন জাফরান খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনলাইনে শত শত হাজার হাজার পেজের মধ্যে আপনি ঘাটাঘাটি করে ফেলেছেন জাফরান কেনার জন্য, বাট আপনি এখনও কনফিউজ যে জাফরানটা আসলে কোথা থেকে কিনবেন। আমি আপনাদেরকে বলছি যে আমরা আপনাদেরকে যে জাফরানটা দিচ্ছি এটা হচ্ছে বাদি ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন এটা বাদি ব্র্যান্ডের ইরানের সর্বোচ্চ মানের জাফরান। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ saffron, বাদি ব্র্যান্ডের কিন্তু ষাটটা গ্রেডের জাফরান হয়, তার মধ্যে আমরা আপনাদেরকে যেই জাফরানটা দিচ্ছি এটা হচ্ছে ইরানের সর্বোচ্চ মানের jafran all red super Negin. All red super Negin যেটা কিভাবে বুঝবেন, এখানে দেখেন এই যে ডেট যে এখানে লেখা, এখানে উপরে লেখা আছে এটা কিন্তু অল রেড সুপার নেগিন গ্রেডের জাফরান, একদম হলদে কোনো রকম পাপড়ি থাকবে না। আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক জাফরান খুঁজে থাকেন তাহলে এটা আপনার জন্য হবে একদম বেস্ট চয়েস। আপনারা এক গ্রাম থেকে শুরু করে আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কিন্তু পরিমাণে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনার যদি জাফরান প্রয়োজন হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলবো যে একবার হলেও আমাদের এই জাফরান আপনি ট্রাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আপনি আস্থা রাখুন যে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি, যেই প্রোডাক্ট নিয়ে কথা বলছি, ঠিক সেই প্রোডাক্টটাই আপনার কাছে যাবে ইনশাআল্লাহ। প্রাইসের দিক থেকেও কিন্তু আমরা বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনি প্রাইসে যেমন রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং কোয়ালিটিটাও কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট কোয়ালিটি পাবেন। আর ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা জাফরান নিয়েছে তাদের কিন্তু অনেক অনেক ভালো ভালো রিভিউ রয়েছে। আপনারা জাস্ট অর্ডার করে দেখেন ইনশাআল্লাহ। বেস্ট প্রোডাক্টটি চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের website Niramoy Polli dot com visit করে আপনি এই প্রোডাক্টগুলো একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করে ফেলতে পারেন।